নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল তোমাকে নিয়ে। গতকাল রাতে তোমাকে নিয়ে তিনি কি ভেবেছিলেন সেটাই দেখব। প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সদের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল আমার ভিউয়ার্সকে নিয়ে। প্লিজ গাইড করো, দেখাও আমার ভিউয়ার্সদের পার্টনারের লাস্ট নাইট থট, কী চিন্তা ভাবনা করছিলেন আমার ভিউয়ার্সকে নিয়ে তিনি। প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সদের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল, প্লিজ দেখাও। Thank you, universe. Thank you, universe. Thank you, thank you, thank you. The Magician, Five of Swords, Four of Pentacles, Queen of Wands, Ace of Pentacles, and bottom of the deck আছে Three of Wands. Please clarify Three of Wands. Clarify Three of Wands. King of Wands. Please clarify the Magician. Magician, clarify. Nine of Wands. Please clarify Five of Swords.
Five of Pentacles. Please clarify Four of Pentacles. Ten of Pentacles. Please clarify Queen of Wands. Clarify Queen of Wands. <clears throat> Knight of Cups. Please clarify Ace of Pentacles. The Sun. তো বন্ধুরা, তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল, কি ভাবছিল তোমাকে নিয়ে? প্রথমত বলবো, তিনি তোমাকে ম্যানিফেস্ট করছিলেন। তিনি চায় এই সম্পর্কটা ঠিক হোক, তুমি তার লাইফে আবার ফিরে আসো, তোমরা আবার এক হও। তিনি তো এই সম্পর্ক থেকে গিভ আপ করতে চান না, তুমিও যাতে এই সম্পর্ক থেকে না বেরো, সেটা তিনি ম্যানিফেস্ট করছিলেন। হতে পারে তোমাদের সম্পর্কে কোনো অবস্টেকাল আছে। এতদিন তোমার পার্টনার হয়তো নিজের জন্য স্ট্যান্ড নিতে ভয় পাচ্ছিল, কিন্তু এখন তিনি ভাবছেন না, তাকে স্ট্যান্ড নিতে হবে, সম্পর্কটাকে বাঁচাতে হবে। তিনি এই সম্পর্ক থেকে গিভ আপ তো করবেন না, কিন্তু চুপ করে বসে থাকলেও হবে না, তাকে স্ট্যান্ড নিতে হবে। এবার তিনি স্ট্যান্ড নেওয়ার কথা ভাবনা চিন্তা করছিলেন। যতই বাধা আসুক, এখানে থার্ড পার্টি সিচুয়েশান আছে, হয়তো থার্ড পার্টির জন্য তিনি কোনো অ্যাকশান নিতে পারছিলেন না, কিন্তু এখন তিনি স্ট্যান্ড নেওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিচ্ছেন। তিনি লড়াই করবেন, কিন্তু তিনি পিছু হটে যাবেন না। এই সম্পর্কটাকে তাকে বাঁচাতেই হবে, এমনই একটা ভাবনা চিন্তা কাল রাত্রে তিনি করছিলেন।
এবং তিনি এটা ভাবছেন যে এই সম্পর্কে এমন একটা ম্যাজিক্যাল চেঞ্জ আসুক যেন সব কিছু ঠিক হয়ে যায়, এমন কিছু হোক, এমন কোনো পরিস্থিতি আসুক যেন ম্যাজিকের মতন সম্পর্কটা আবার ঠিক হয়। তিনি তো তোমাকে ছেড়ে থার্ড পার্টিতে গেছেন, কিন্তু থার্ড পার্টি থেকে তিনি বেরোতে চাইছেন, কেননা তিনি তোমার প্রতি ভীষণভাবে অ্যাট্রাক্টেড। তিনি যেখানেই থাক, যত দূরেই যাক না কেন, তার নজর রয়েছে তোমার প্রতি। এনার মধ্যে ভীষণ ইগো ছিল, এখনও আছে, কিন্তু মাথা নোয়াতে না চাইলেও চাইছেন সম্পর্কটাকে ঠিক করতে। তার জন্য তিনি কি করছেন? অপেক্ষা করছেন পরিস্থিতি যেন তার আয়ত্তের মধ্যে আসে, সেটা তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তিনি অ্যাকশান নেবেন, এরকম একটা ভাবনা চিন্তা তার মধ্যে কাজ করছিল। অতীতে এই মানুষটি তোমার সঙ্গে ভীষণ বাজে একটা ব্যবহার করেছিলেন, তিনি তোমাকে ঠকিয়েছিলেন, চিট করেছিল তোমার সাথে, তোমাকে তিনি, যার জন্য তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সেপারেশন তৈরি হয়েছে এবং এমন একটা বাজে সিচুয়েশানে তোমাকে তিনি ফেলে চলে গেছিলেন যে সময়টায় তার সাপোর্টের প্রয়োজন ছিল তোমার, কিন্তু সে সময় তিনি তোমাকে সাপোর্ট করেননি, তিনি তোমাকে ছেড়ে চলে গেছিলেন। তিনি ভেবেছিলেন তোমাকে ছোট করেই হয়তো তিনি তার ইগোকে জাহির করতে পারবেন। প্রচুর ইগো ছিল এনার মধ্যে। এখন তিনি বুঝতে পারছেন যে তিনি কত বড় ভুল করেছেন। এখন তিনি চাইছেন যে তুমি যেন এই সম্পর্ক থেকে মুভ অন করে না যাও, তুমি তাকে সাপোর্ট করো, তুমি তার পাশে থাকো। হতে পারে এই মানুষটি বর্তমানে আর্থিক দিক থেকে কোনো প্রবলেমে পড়েছে, তার এখন মেন্টাল এবং আর্থিক সাপোর্টের প্রয়োজন, কোনো হেলথ ইস্যু এনার থাকতে পারে এবং তিনি চাইছেন তুমি তার পাশে থাকো, এ সম্পর্ক থেকে তুমি যেন বেরিয়ে না যাও। তোমার কাছে তিনি এখন যেটা চাইছেন যে তোমার সাথে তার একটা হ্যাপি ফ্যামিলি হোক, পরিপূর্ণ হ্যাপি ফ্যামিলি, ইমোশনালি ফুলফিলমেন্ট যেখানে থাকবে, সব দিক থেকেই অর্থ প্রাচুর্য থাকবে, তুমি থাকবে। কারণ তোমাকে এখন তিনি একটা সময় ছেড়ে গেলেও এখন তিনি চাইছে তোমাকে প্রোটেক্ট করতে। এখন তার মনে হচ্ছে যে তুমিই তার সম্পদ, তোমার সম্পদ, তার সম্পদকে এবার তিনি আগলাতে চাইছেন, প্রোটেক্ট করতে চাইছেন। যেহেতু তিনি একটা সময় তোমাকে ছেড়ে চলে গেছিলেন, এখন তিনি ভাবছেন যে আদৌ আর তোমার তার প্রতি কোনো ইমোশন আছে কি না। তিনি আসছেন তোমার কাছে, তার ভালোবাসায় ভরা কাপটা তিনি তোমাকেই দিতে চান, কিন্তু তিনি স্টাক ফিল করছেন যেটা ভেবে তুমি যদি তার অফার গ্রহণ না করো বা তোমার লাইফে যদি অন্য কেউ এসে থাকে, তবুও তিনি নিজের প্রতি আত্মবিশ্বাস হারাননি। প্রবল আত্মবিশ্বাস আছে এনার মধ্যে যে সম্পর্কটা ঠিক হয়ে যাবে, স্টেবল হবে এই সম্পর্কটা। যে সম্পর্কটা এতদিন স্টাক হয়েছিল পুনরায় সেই সম্পর্কটা আবার চালু হবে, এমনটা তিনি ভাবনা চিন্তা করছিলেন। তিনি চাইছেন সম্পর্কে এখন ব্যালেন্স আনতে। তিনি ক্ল্যারিটি পেয়েছেন। কি ক্ল্যারিটি পেয়েছেন? তিনি ক্ল্যারিটি পেয়েছেন যে তার শান্তি তোমার সাথেই, তোমার সাথে থাকলেই তিনি ভালো থাকবেন। এতদিন তিনি হয়তো অন্যের কথা ভেবেছিলেন, কিন্তু এখন তিনি নিজের প্রতি ফোকাস হয়েছেন এবং যখনই তিনি নিজের প্রতি ফোকাস হয়েছেন তখন তিনি রিয়ালাইজ করতে পেরেছেন যে তোমার সাথে থাকলেই তিনি ভালো থাকবেন। এই ক্ল্যারিটিটা হয়তো আগে তার কাছে ছিল না, এখন তিনি এই ক্ল্যারিটিটা পেয়েছেন, যার জন্য তিনি চাইছেন এখন এই সম্পর্কে সাকসেস আসুক, স্টেবল হোক এই সম্পর্কটা। তিনি কোনো স্টেবল অফার নিয়ে তোমার কাছে ফিরে আসছেন। তিনি জানেন তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করতে গেলে তাকে কোনো স্টেবল সলিড অফার দিতে হবে, তবেই তিনি তোমাকে আবার ফিরে পাবেন। তিনি নিজে যেমন ক্ল্যারিটি পেয়েছেন, তোমাকেও তিনি ক্ল্যারিটি দিতে চাইছেন।
তো বন্ধুরা, এটা ছিল তোমার পার্টনারের লাস্ট নাইট থট। তিনি যেখানেই যাক না কেন, তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চায়। একটা হ্যাপি ফ্যামিলি তিনি তোমার সাথে তৈরি করতে চাইছেন, কারণ তিনি ক্ল্যারিটি পেয়েছেন ভালো থাকতে গেলে তাকে তোমার প্রয়োজন, তার জন্য তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.